আসসালামু আলাইকুম কলিজার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে যে গরম পড়ছে, এই গরমে অনেক কষ্ট। আমরা যা আছি গ্রীষ্মের মানুষ, আল্লাহর কাছে সবাই আমরা ক্ষমা প্রার্থী। আল্লাহ আমাদেরকে বৃষ্টি দান করেন, আপনার কাছে এই দোয়া আমরা চাই। কলিজার বন্ধুরা, ভিডিওটা হচ্ছে একটু গ্রামের ছোট্ট বাজার। এই বাজারে অনেক মাছ টাটকা পাওয়া যায়, মাছ খুব সুস্বাদু, অনেক সুন্দর মাছ। এদিক দিয়ে হচ্ছে দুধ এখানে বিক্রি করা হয়। সামনে আছে মিষ্টি লাউ, পটল, পাট শাক, এদিক দিয়ে আছে লতি, আলু, জালি কুমড়া, অনেক কিছুই। এদিক দিয়ে আছে বেনে অনেক কাঁচামরিচ ইত্যাদি অনেক কিছুই, সব কিছু টাটকা। কলিজার বন্ধুরা, এই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন।